আপনি কতদিন হয় এখানে ট্রেনিং করছেন?
এক মাস হয়েছে।
এক মাস হয়েছে। তো এক মাসে আপনি কতটুকু ডেভেলপ করছেন আপনার কাছে মনে হয়?
আলহা আলহামদুলিল্লাহ, আমি অনেক ডেভেলপ করছি।
এখন কি আপনি নিজে একটা দোকান খোলার সাহস পান?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ভোল্ট পরীক্ষা করতেছেন, এইটা কি মাদারবোর্ড?
ভোল্ট পরীক্ষা করতেছি। জি, এটা মাদারবোর্ড।
এটা একটা মোবাইলের মাদারবোর্ড না?
জি, জি।
থেকে আসছি।
কিশোরগঞ্জ। এখানে আসার খোঁজ কিভাবে পেয়েছিলেন আপনি?
আমি ফেসবুকের মাধ্যমে, অ্যাডসের মাধ্যমে খোঁজ পেয়েছি।
ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে?
আমি মোবাইল সার্ভিসিংয়ের ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে এই ট্রেনিং সেন্টারে আসলো, অ্যাডস আসলো আমার সামনে, সেখান থেকে খোঁজ পেয়েছি।
কোনো একটা সাবজেক্টে যদি কোনো একটা বিষয় যদি আপনার হ্যান্ড স্কিল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো কাজ করে কিন্তু আপনি নিজে স্বাবলম্বী হতে পারবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা আইফিক্স ফাস্টের সর্ববৃহৎ ট্রেনিং সেন্টারে। এখানে কিন্তু আপনারা মোবাইল সার্ভিসিংয়ের ট্রেনিং নিয়ে আপনারা নিজেদেরকে স্বাবলম্বী করতে পারেন। তো আজকে আমরা আপনাদেরকে একটি ক্লাসরুম দেখাচ্ছি, আইফিক্স ফাস্টের একটি ক্লাসরুম। দেখতেই পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে স্টুডেন্টরা আসছে। তো আমি একজন ভাইয়ের সাথে কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ভাই ভালো আছে, ভালো আছেন?
আচ্ছা, আপনি কোত্থেকে আসছিলেন?
আমি আছি ঢাকা, ঢাকা
হ্যাঁ, ঢাকা থেকে। এখানে কতদিন হয়?
আছি আহ, তিন সপ্তাহ বেশি বেশি হবে।
তাই তো কতটুকু শিখতে পারছেন ভাই?
ভাই উম, মোটামুটি ভা- ভালো শিখছি, আর আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি ভালো।
হ্যাঁ,
আর কয়দিন লাগবে আপনার?
তো তিন মাস এখন চেষ্টা তো তো থাকবে তিন মাসের ভিতরে শেখা। এখন তারপরে তো তারপরে তো তারপরে আর কি দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। তো এখানে আরও আছে, তো আমরা দেখতেই পাচ্ছি তো এইখানে এক ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, আপনি কতদিন হয় এখানে ট্রেনিং করছেন?
জি ভাইয়া। এক মাস হয়েছে।
এক মাস হয়েছে। তো এক মাসে আপনি কতটুকু ডেভেলপ করছেন আপনার কাছে মনে হয়?
আলহা আলহামদুলিল্লাহ, আমি অনেক ডেভেলপ করছি।
এখন কি আপনি নিজে একটা দোকান খোলার সাহস পান?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো এইখানে কি সব বেকার ভাইদের কি আসা উচিত, যারা বেকার আছে, যে একটা মোবাইল সার্ভিসিং ট্রেনিং নিয়ে নিজেরা স্বাবলম্বী হবে?
হ্যাঁ, অবশ্যই। এখানে আইসা মোবাইলে কাজ শিখে যেইভাবে ওনারা শিখায় ওইভাবে শিখলে ইনশাল্লাহ একটা বিজনেসও করতে পারবে, প্লাস বাইরে যেয়েও কিছু করতে পারবে, আমার কাছে মনে হয় আর কি।
আপনার কাছে মনে হয়? তো আপনি এখানে প্রথমে আসার খোঁজটা কিভাবে পেয়েছিলেন?
আমি ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে।
ফেসবুক ইউটিউবের মাধ্যমে পেয়েছিলেন। আসলে তাতে কি ফেসবুক ইউটিউবে যা দেখছেন সব অ্যাকুরেট আছে?
আমার কাছে মনে হচ্ছে এর চেয়ে ভালো আছে।
এর থেকে ভালো আছে। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা যতটুকু ইনফরমেশন, ধন্যবাদ ভাই আপনাকে, যে যতটুকু ইনফরমেশন দিতে পারি তার থেকে অনেক ভালো বেটার অবস্থানে আছে। ঠিক আছে, এইখানে এক ভাই, ভাই আপনি কি কাজ করতেছেন ভাই?
জি, এইটা হলো আমি ভোল্ট পরীক্ষা করতেছি।
হ্যাঁ, আচ্ছা, তো ভোল্ট পরীক্ষা করতেছেন, এইটা কি মাদারবোর্ড?
ভোল্ট পরীক্ষা করতেছি। জি, এটা মাদারবোর্ড।
এটা একটা মোবাইলের মাদারবোর্ড না?
জি, জি।
তা আপনি কতদিন হয় এখানে কাজ করতেছেন?
এখানে কাজ করতেছি এক মাস হয়।
এক মাস হয়।
জি, জি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই এক ভাইয়ের সাথে কথা বললাম, এক মাস হয়। তো এইখানে দেখেন, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি।
এখানে কতদিন হয় ট্রেনিং নিচ্ছেন?
এই বিশ পঁচিশ দিন হবে।
বিশ পঁচিশ দিন। এখানে কত টাকার কন্ট্রাক্টে আপনি কাজ করছেন, মানে ট্রেনিং নিচ্ছেন?
হয় ত্রিশ পঁয়ত্রিশ এরকম হবে।
তিরিশ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এখানে থাকা খাওয়ার সুবিধা কি নিচ্ছেন আপনি এখানকার?
না না, আমি আমার এক আত্মীয়ের বাসায় থাকি।
হ্যাঁ, একাত্তর বছর। আপনি কোথেকে আসছিলেন?
তেজগাঁও থেকে।
তেজগাঁও থেকে আসছিলেন। তো দর্শক বন্ধুরা, আমরা দেখতেই পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে ভাইয়েরা আসছে, বন্ধুরা আসছে। ভাই, আপনি কোত্থেকে আসছিলেন?
আমি কিশোরগঞ্জ থেকে আসছি।
কিশোরগঞ্জ। এখানে আসার খোঁজ কিভাবে পেয়েছিলেন আপনি?
আমি ফেসবুকের মাধ্যমে, অ্যাডসের মাধ্যমে খোঁজ পেয়েছি।
ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে?
আমি মোবাইল সার্ভিসিংয়ের ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে এই ট্রেনিং সেন্টারে আসলো, অ্যাডস আসলো আমার সামনে, সেখান থেকে খোঁজ পেয়েছি।
আচ্ছা, তা কতদিন হয়েছে আপনি?
আমার প্রায় এক মাসের মতো হয়ে যাচ্ছে, এক মাসের মতো হয়ে যাচ্ছে।
এক মাসের মতো। এখন কি মনে হচ্ছে যে আপনি এই যে ট্রেনিংটা নিচ্ছেন, আপনার ভিতরে কি একটা কনফিডেন্স আসতেছে যে আপনি নিজে একটা প্রতিষ্ঠান করতে পারবেন?
জি ইনশাল্লাহ। স্যাররা আমাদেরকে এমনভাবে বোঝাচ্ছে যে আমরা যদি কিছু না বুঝি প্রথমত স্যার একটা বললে ওটা যদি দু তিনবার তাদেরকে বলি তারা বিরক্ত হয় না, উল্টা আরও বলে যে আরও বলো, না পারলে আরও বলো।
হুম, হ্যাঁ,
এবং আমাদের শুক্রবার আবার ব্রেকার ক্লাস আছে, তাই আমরা যদি পাঁচ দিন ছয় দিনে না বুঝি তো শুক্রবার আবার ব্রেকার ক্লাস।
আচ্ছা, হুম হুম, তাই নাকি?
এই পাঁচ ছয় দিনের ভিতরে আবার যতটুকু না বুঝছি অতটুকু শুক্রবার স্যারদেরকে বললে ওটা স্যার আবার রিপিট করে।
হুম, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আপনারা এই ট্রেনিং সেন্টারে আসতে পারেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে আপনারা নির্দিষ্ট একটি অ্যাড্রেস পেয়ে যাবেন। তো আমি এখানকার যে ইনস্ট্রাক্টর তানভীর ভাই আছে, তার সাথে একটু কথা বলতে চাই। তানভীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তা আমাদেরকে এখানে একটু বলেন যে এখানে মানে এসে ভর্তি হওয়ার প্রসেসটা কি?
আচ্ছা, এখানে হচ্ছে আসলে আমাদের আহ, ভর্তির জন্য এজেন্ট আছে বিভিন্ন। আপনি জাস্ট কর্পোরেট অফিসে চলে যাবেন, অফিসে গিয়ে হচ্ছে আপনার আহ, কিছু কাগজপত্র আছে আপনার, যেমন একটা ছবি লাগবে, আহ, আপনার গার্ডিয়ানের একটা আইডি কার্ডের ফটোকপি, আপনার আইডি কার্ডের ফটোকপি, বাস এই তিনটা জিনিস হলে কিন্তু আপনি খুব ইজিলি অ্যাডমিশন নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, তো আমি একটা প্রশ্ন করি, অনেক বেকার ভাইয়েরা আছে, তা আপনার কাছে কি মনে হয় যে এখান থেকে ট্রেনিং নিয়ে তারা নিজেরা স্বাবলম্বী হতে পারবে?
অবশ্যই হতে পারবে, কারণ ভাই আপনি একটা জিনিস দেখেন, আহ, বর্তমানে কিন্তু বেকারত্বের হার দিনকে দিন বেড়েই চলছে।
প্রচুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্র্যাজুয়েশন কিন্তু বাড়তেছে, বাট বেকারত্ব বাড়তেছে, কারণ তারা হচ্ছে তাদের আহ, আহ, উপযুক্ত কাজটা কিন্তু পাচ্ছে না। তো এর আমি যদি বলেন যে এটার কারণ কি, এর কারণ হচ্ছে তাদের হ্যান্ড স্কিল নাই।
রাইট,
কোনো একটা সাবজেক্টে যদি কোনো একটা আহ, বিষয় যদি আপনার হ্যান্ড স্কিল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো কাজ করে কিন্তু আপনি নিজে স্বাবলম্বী হতে পারবেন।
হ্যাঁ,
তো যেহেতু মোবাইল রিপেয়ার বর্তমানে কিন্তু খুব আহ, বহুল চাহিদাপূর্ণ একটা ডিভাইস, এটা যেহেতু ইলেকট্রনিক ডিভাইস, এটা নষ্ট হবে, আর নষ্ট হলে অবশ্যই রিপেয়ার করতে হবে।
জি জি, হ্যাঁ, রাইট,
তো সেক্ষেত্রে আপনার এই জিনিসটা ডে বাই ডে কিন্তু আপগ্রেড হচ্ছে, ডে বাই ডে কিন্তু বাড়তেছে। তো সে- আমি বলবো যে সেক্ষেত্রে মোবাইল রিপেয়ার অবশ্যই অবশ্যই একটা আহ, খুবই হেল্পফুল বা খুবই হচ্ছে আপনার আহ, নিজেকে স্বাবলম্বী করার মতো একটা পেশা, মাধ্যম।
হুম হুম, একটা মাধ্যম। আচ্ছা, তো এখানে কয়দিন লাগে একজন ছাত্রের, কয়দিন সময় লাগে ট্রেনিংটা শেষ করতে?
ট্রেনিংটা শেষ করতে। আসলে আমাদের এখানে হচ্ছে কি, আহ, আহ, বিভিন্ন হচ্ছে ধাপ ওয়াইজ আছে, যেমন হচ্ছে আপনার বেসিক কোর্স আছে, বেসিক টু অ্যাডভান্স আছে, সফটওয়্যার অ্যাডভান্স আছে।
জি,
আসলে আপনি কোন দিকে পারদর্শী হতে চান সেই ক্ষেত্রে কিন্তু আমরা কোর্সগুলোকে সাজিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো আপনি যদি বলেন বেসিক কোর্স, বেসিক কোর্স আমাদের আমরা তিন মাসে মোটামুটি শিখিয়ে থাকি।
হুম, ওকে,
আর যদি বেসিক টু অ্যাডভান্স বলেন সেক্ষেত্রে হচ্ছে তিন থেকে চার মাস লাগে।
হ্যাঁ,
আর যদি শুধু সফটওয়্যার শিখেন সেক্ষেত্রে মোটামুটি এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায়, সম্ভব হয়ে যায়।
সম্ভব হওয়া। আচ্ছা, এখানে অনেক মেধাবী শিক্ষার্থী আছে, তাদের কি আপনাদের প্রতিষ্ঠানে চাকরি দেওয়ার সুযোগ আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, আমরা আমাদের এখানে স্টুডেন্টদেরকে হচ্ছে মেধাবী স্টুডেন্ট যারা আছে তারা চাইলে আমাদের এখানে ট্রেনারও আমরা মানে নিয়োগ করতে পারি।
জি জি,
তাছাড়া যাদের হ্যান্ড স্কিল ভালো থাকবে সব কিছু মিলে যদি পারফেক্ট হয় সেক্ষেত্রে কিন্তু আমরা তাদেরকে আমাদের শপেও কিন্তু জবের ব্যবস্থা করে দিই।
হ্যাঁ, আচ্ছা,
অলরেডি কিন্তু আমাদের স্টুডেন্ট কিন্তু জব করতেছে মোতালেব প্লাজায়।
করতেছে। আচ্ছা, মোতালেব প্লাজায় কিন্তু আইফিক্স ফাস্টে কতগুলো শোরুম আছে ভাই?
এই মুহূর্তে প্রায় আঠারো থেকে উনিশটা আছে।
আঠারো থেকে উনিশটা আছে। তো দর্শক বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে মানে ক্লাসটা দেখালাম কোথায় আপনারা ট্রেনিং করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।